নমস্কার, খবর সময় বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম। এই মুহূর্তে উপস্থিত রয়েছি শিলিগুড়ি ইসকন মন্দির যে অঞ্চল বাজার সংলগ্ন এলাকা রয়েছে ঠিক সেখানে। ফের একবার শিলিগুড়িতে কিন্তু সোনার চেন ছিনতাইয়ের ঘটনা ঘটল। কিছুদিন আগেই বিধান জুয়েলারিতে চুরি, তারপর আজ সকালে একটি বাড়িতে ঢুকে চুরির ঘটনা এবং আজ শিলিগুড়ির 40 নম্বর ওয়ার্ড আশরাফনগর বুদ্ধ মন্দির যাওয়ার রাস্তায় কিন্তু এই ঘটনা ঘটে। এক মহিলার সোনার চেন ছিনতাই করে পালিয়ে যায় যুবক। বাইক গ্যাং আবারও সক্রিয় শিলিগুড়িতে এবং গোটা ঘটনা ঘিরে কিন্তু এই মুহূর্তে চাঞ্চল্য রয়েছে এলাকায়। ঘটনাস্থলে এসে পৌঁছেছে পুলিশ প্রশাসনের আধিকারিকেরা। যার সাথে এই ঘটনা ঘটেছে আমরা তার সাথে একটু কথা বলার চেষ্টা করব। আপনার সাথে কি হয়েছে?
আমার বাড়িতে টেলর দোকান তো আমি সন্ধ্যাবেলা ডেলি আসে একটু বসি এখানে। আজকেও সেইভাবে আসে মানে বসবো বলে আমি শুধু বসিও নাই, দাঁড়িয়েছিলাম। দুটো ছেলে বাইকে করে আসলো, আসে যে দোকান চালান উনি তো বাড়িতে বাথরুমে গেছিলো। তো আমি বললাম ভাই একটু দাঁড়াও, উনি বাথরুমে গেছে। বলার পরেও ছেলেটা
আপনি কোথায় ছিলেন?
আমি এখানে ঢুকছিলাম, ঢুকে আমি একটু বসবো, বসার সময় ছেলেগুলো আসলো বাইকে করে। তবে আমি আবার এইভাবে ঘুরে বললাম, ও ছেলেটা আবার আমাকে আস্তে করে বলে, তো ভাষাটা বুঝলাম না, হাতের ইশারাটা বুঝলাম। তো আমি কাছে যাই বললাম ভাই একটু দাঁড়াও না, মানুষ বাথরুম গেলে তো 10 মিনিট লাগবে বলে আমি এইভাবে ঘুরছি, আমাকে এইভাবে পিছন থেকে চেনটা টেনে পালিয়ে।
কয়জন ছিল?
দুজন ছিল,
দুজন ছিল বাইক নিয়ে। কোন জায়গায়? একদম এই এখানে কালভার্টের এখানে।
একদম এক বাইকটা ছিল এই পাশে একটু দূরে, আর আমি ছিলাম এখানে, আর চ্যাংড়াটাও ছিল এখানে, আমার এখানে।
আর বাইকে একজন ছিল।
হ্যাঁ, বাইকে একজন ছিল, লাইট জ্বালানো ছিল বাইকে, আর বাইকের ছেলেটা হেলমেট পরা ছিল।
যে ছেলেটা এসছে তার মুখ দেখেছিলেন আপনি?
হ্যাঁ, পুরো স্পষ্ট।
পুলিশ তো এসছে,
পুলিশ আসছে, তো পুলিশ এখন তদন্ত করতেছে, ক্যামেরা দেখতেছে, দেখার পরে এখন কি করবে। তাহলে আমরা তো সেভাবে আর দাঁড়াইতেই পারবো না, এরকম গরমে সবাই আমরা লাইট টাইট গেলে বাইরে বেরোই, আমার হয়েছে দেখে অন্যদেরও তো হবে এটা। আর এখানে তো আমাদের প্রায় দিয়ে দেখি ছেলেগুলা ড্রাগস খাওয়া ছেলেগুলা এখানে আড্ডা, সেটা তো আর এখন বলতে পারতেছি না ওই ছেলেগুলা ছিল পাড়ারই ছিল না দূরের ছিল, সেটা আমি স্পষ্ট চিনতে পারলাম না চ্যাংড়াগুলা।
পুলিশের ভূমিকা নিয়ে কি বলবেন? কারণ কিছু
পুলিশের ভূমিকা নিয়ে পুলিশ একটু তদন্ত করতে লাগবে, দেখতে লাগবে, এইভাবে হইতেই থাকলে তো হবে না না। আর আমাদের এখানে লাইটও নাই, পোলে লাইটও নাই।
কাউন্সিলরকে জানিয়েছিলেন? মানে
কাউন্সিলর তো কি জানাবো, কাউন্সিলরের লোকগুলা তো হাটে চলা এখান থেকেই করে, সব কাউন্সিলর দেখে তো নাই না, জানানো হয়েছে।
আপনার নাম আর বাড়ি কোথায় আপনার?
আমার 40 নম্বর ওয়ার্ড বুদ্ধ মন্দির রোডে আমার বাড়ি, লক্ষ্মী বিশ্বাস।
আপনারা দেখেছিলেন ঘটনা? বা
হ্যাঁ, আমরা দেখিনি, ওই যে দেখেছে, ও দেখেছে, ও সব।
ওই যে ও ছিল আমার, ওই যে ও ছিল।
এই এদিকে আয়।
আর একজন প্রত্যক্ষদর্শী রয়েছে, তার সাথেও কথা বলবো। কি হয়েছে, কি দেখলেন?
আমাদের সামনেই চুরি হয়েছে।
আচ্ছা, মানে কিভাবে কি হলো যদি একটু বলেন।
মানে আমরা তিনজন এখানে বসেছিলাম, দুজন এসে মানে বললো যে এখানে মানে কাপড় সেলাই করা হয়, তো উনি কোথায় আছে এরকম বললো। আমি বললাম যে উনি 10 মিনিট দাঁড়ান আসছে। তাই বলে ওনাকে সামনে ডাকলো, মানে এইভাবে ডাকলো, সামনে আসলো, তো গলা থেকে চেনটা নিয়ে অমনি গাড়ি স্টার্ট দিয়ে চলে গেল। আমরা চিল্লালাম কিন্তু কেউ বেরোয় নাই।
এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট তুলে ধরছি আপনাদের সামনে। শিলিগুড়ি অশোকনগর সংলগ্ন যে অঞ্চল বাজার থেকে যে রাস্তা বুদ্ধ মন্দির রোডের দিকে যায়, সেই রাস্তায় কিন্তু চুরি এবং চুরি নয়, ছিনতাইয়ের ঘটনা। এবং জানিয়ে রাখা প্রয়োজন যে এই মুহূর্তে আপনারা স্ক্রিনে যে দোকানটি দেখতে পাচ্ছেন, সেই দোকানের ঠিক কালভার্টের সামনে একজন মহিলা, যে মহিলার আমরা বক্তব্য তুলে ধরলাম, সেই মহিলা দাঁড়িয়েছিলেন। দুজন যুবক বাইক নিয়ে আসে, একজন মাথায় হেলমেট পরা এবং অপরজনের কিন্তু মাথায় হেলমেট ছিল না। দুজনের মধ্যে একজন যুবক বাইক থেকে নামেন এবং ঠিক এই যে জায়গায় যেখানে দুজন ব্যক্তি দাঁড়িয়ে রয়েছে সেখানেই কিন্তু এই মহিলা দাঁড়িয়েছিলেন। সেই সময় মহিলার সাথে কথা বলেন এবং মহিলার সাথে কথা বলেই সাথে সাথেই তার সোনার চেন, গলায় থাকা সোনার চেন ছিনতাই করে নিয়ে পালিয়ে যায়। এবং মহিলার বক্তব্য অনুযায়ী এইখান থেকে ছিনতাই করে খানিকটা দূর দৌড়ে যায় এবং এই পাশেই বাইক রাখা ছিল, বাইক স্টার্ট দেওয়া অবস্থাতেই ছিল, তারা কিন্তু পালিয়ে যায় এবং এই রাস্তা ধরেই কিন্তু পালিয়ে গেছে, অর্থাৎ বুদ্ধ মন্দির রোডের দিকেই কিন্তু পালিয়ে গেছে, এমনটা কিন্তু যিনি প্রত্যক্ষদর্শী রয়েছেন তিনি বললেন। এবং ঘটনাস্থলে কিন্তু এই মুহূর্তে উপস্থিত রয়েছে ভক্তিনগর থানার পুলিশ, এলাকায় সিসিটিভি রয়েছে, সেই সমস্ত কিছু খতিয়ে দেখে তল্লাশি কিন্তু শুরু করছে ভক্তিনগর থানার পুলিশ। তবে শহর জুড়ে দিনের পর দিন এই ধরনের ঘটনা কিন্তু ঘটেই চলেছে। গত রোববারে শিলিগুড়ি বিধান জুয়েলার্সে বিধান জুয়েলারিতে ডাকাতির ঘটনা, তারপরেই আজ সকালে লেকটাউন সংলগ্ন এলাকায় একটি বাড়িতে ঢুকে কিন্তু চোর চুরির ঘটনা ঘটায়। বাড়িতেই সকলে ঘুমিয়েছিলেন, সেই সময় কিন্তু সকলকে কিছু স্প্রে করে, ঘুমের ওষুধ জাতীয় কিছু স্প্রে করে ঘরে ঢুকে চুরি করে। এবং আজ এই মুহূর্তে শিলিগুড়ি অঞ্চল বাজার সংলগ্ন এলাকায় অশোকনগর 40 নম্বর ওয়ার্ডে কিন্তু চুরির ঘটনা, ছিনতাই করে সোনার চেন ছিনতাই করে এক মহিলার গলা থেকে সোনার চেন ছিনতাই করে পালালো। এই ঘটনা ঘিরে কিন্তু চাঞ্চল্য রয়েছে এবং মনে করা হচ্ছে আবারও কি বাইক গ্যাং সক্রিয় শিলিগুড়িতে। তার কারণ এই যে মহিলাদের সোনার চেন ছিনতাই করার ঘটনা, সেই ঘটনা দিনের পর দিন বেড়েই চলেছে এবং কিছুদিন আগেই বাইক গ্যাংয়ের বেশ কিছু সদস্যদের ধরতে সক্ষম হয়েছিল ভক্তিনগর থানার পুলিশ এবং তারপরেই কিন্তু বাইক গ্যাংয়ের বাইক গ্যাংয়ের যে দৌরাত্ম্য তা কিন্তু অনেকটা কমেছিল, কিন্তু তারপরে আজ আবারও দেখা যাচ্ছে যে বাইক নিয়ে সোনার চেন ছিনতাই করে পালালো চোরের দল। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। শিলিগুড়ি অঞ্চল বাজার থেকে যে রাস্তা, শিলিগুড়ি অঞ্চল বাজার থেকে যে রাস্তা বুদ্ধ মন্দিরের দিকে যায়, অশোকনগর 40 নম্বর ওয়ার্ডে কিন্তু এই ঘটনা ঘটে। ঘটনা ঘিরে ব্যাপক চাঞ্চল্য রয়েছে এলাকায়। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। পরবর্তীতে শহরের আরও নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা। ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলায়।